লোকসভা ভোটের আগে আবারও তৃণমূলের শক্তি বৃদ্ধি। প্রাক্তন কংগ্রেস প্রধান সহ শতাধিক সিপিএম কংগ্রেস জোটের কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূলে। যোগদানের ঘটনায় চাপে রাজ্যের বিরোধী রাজনৈতিক সংগঠন। মুর্শিদাবাদের রানীনগর বিধানসভার ডোমকল ব্লকের ধুলাউড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান যোগদান করেন তৃণমূলে। এদিন শতাধিক সিপিআইএমের কংগ্রেসের অনুগামীরা যোগ দিলেন তৃণমূলে, জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। মঙ্গলবার রাতে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য তজিমুদ্দিন খান, অঞ্চল সভাপতি শফিকুল মোল্লা যোগকারীদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন। মামাটি মানুষের সরকারের উন্নয়ন ও এলাকার জনগণের কথা ভেবেই তৃণমূলে যোগদান বলে জানিয়েছেন যোগদানকারীরা।
আমরা পঞ্চায়েত নির্বাচন নির্বাচন করেছি আমরা।
জোরে।
তো আমাদের ধরা অঞ্চলে পঞ্চায়েত সমিতি বলুন, জেলা পরিষদ বলুন, আমাদের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। হয়তো আমাদের গ্রাম পঞ্চায়েত ভোট একটু খারাপ হয়েছে, তাই মানুষ মানুষের ভুল বুঝতে পেরেছে যে শাসক দলের বাইরে গিয়ে আমরা কাজ করতে পারছি না, তাই আমাদেরকে আবার শাসক দল হয়ে আমাদের ফিরে যেতে হবে। তাই আজকে মানুষ ধরা অঞ্চলে মাঝপাড়া গ্রামে আজকে সাদেক ভাই আছেন, আতর ভাই আছেন, বর্ষান লিডার, ওনারা আজকে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন যে আমরা তৃণমূল কংগ্রেস যোগ দিব, তাই আজকে যোগদান করব। মাননীয় মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আদর্শ নেতা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় বিধায়ক শ্রমিক হোসেন মহাশয়ের নেতৃত্বে আজকে এই যোগদান পর্ব। একটা কথাই বলেছেন যে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, সব সময় মানুষের কাজ করতে হবে, এই বার্তা আমাদের দিয়েছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সারা বাংলায় যে উন্নয়ন হয়েছে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর সারা বাংলায় ভেবেছিলেন যে মানুষের জন্য কী কাজ করতে হবে। তাই সারা বাংলায় আজকে লক্ষ্মী ভাণ্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, কন্যাশ্রী বলুন, যুবশ্রী বলুন, একের পর এক উন্নয়ন করে চলেছেন। তাই মানুষ আজকে উন্নয়নের সঙ্গে আছেন, তাই উন্নয়নের সঙ্গে এই কাজ করার জন্য আজকে এই যোগদান পর্ব।
মোটামুটি প্রাক্তন প্রধান সহ আর কে কে যোগ দিল, কেমন পরিমাণে লোকজন লোকজন যোগ দিয়েছে?
প্রাক প্রাক্তন প্রধান সহ এবং আমাদের আতর ভাই আছেন, এই মাঝপাড়া গ্রামের বিভিন্ন দল থেকে, সিপিএম কংগ্রেস থেকে প্রায় শতাধিক লোকের উপরে আজকে বিভিন্ন দল থেকে আজকে তৃণমূল কংগ্রেস যোগদান করলেন।
ধন্যবাদ।
শুরুয়াত বলতে দেখুন, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলায় প্রত্যেকটা মানুষের জন্য ভাবেন, তিনি কোনো রকম ভেদাভেদের রাজনীতি করেন না। এখানে উন্নয়নের রাজনীতিটা প্রকৃত অর্থে আমাদের বাংলার মাটিতে এই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন এবং তিনি এত উন্নয়ন মানুষের জন্য তিনি করছেন, স্বাভাবিক কারণেই সিপিএম কংগ্রেস যাই বলুন না কেন, বিজেপির থেকে প্রচুর মানুষ চলে আসছে। আমরা খুব আশাবাদী লোকসভা নির্বাচনের আগে প্রায় সিপিএম সিপিএম কংগ্রেস এবং বিজেপি, দেখবেন বিজেপি তো একেবারে ধরাশায়ী হয়ে যাবে। সব মিলিয়ে দুর্দান্ত রেজাল্ট হবে। এবং আমি আমাদের খুব ভালো লাগছে, গর্ববোধ হচ্ছে যে সাদেক সাহেব তিনি এই অঞ্চলের কংগ্রেসের প্রধান ছিলেন এবং একজন খুব লড়াকু লিডারও বটে। তিনি আজকে আমাদের সঙ্গে যোগদান করেছেন। আমরা খুব আত্মবিশ্বাসী, আমরা এই ধুলাউড়ি অঞ্চলে আমরা আরও আজ আজকের পর থেকে আরও অনেকটাই শক্তিশালী হব এবং আমরা কাজ করার ক্ষেত্রে আরও আমাদের গতি অনেকটাই বৃদ্ধি পাবে।
কিছুক্ষণ আগে বলবেন।
অ্যাকচুয়ালি দেখুন, যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা কাজ করে না তাদের আর ভুল কি? আপনি হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকলেন, তাহলে তো ভুলের প্রশ্নই আসছে না। যখন আপনার হাত পাটা নড়বে তখন যেমন একটা জিনিস গড়বে, একটা জিনিস ভাঙবে। হয়তো কাজ করতে গিয়ে কিছু ভুলভ্রান্তি হয়েছিল, মানুষ হয়তো কিছুটা দুঃখ পেয়েছিল, আজকে তারা বুঝছে। যারা দুঃখ পেয়েছিল, যাদের ভুল হয়েছিল, তারা সেই আবার নিজের জায়গায় ফিরে এসে আবার যাতে করে দলটাকে শক্তিশালী করা যায়, আরও যাতে করে বেশি বেশি করে কাজ করা যায়, সবাই সেভাবেই একই পথে আবার সবাই মিলে আমরা একসঙ্গে সংঘবদ্ধ হতে সক্ষম হচ্ছি।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়ে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।